আপনার ইসলামিক কোনো দল দিয়ে, যেমন চরমোনাই দিয়ে, জামাত দিয়ে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত বা চাঁদাবাজির কোনো ধোকায় পড়ে নাই। এই কারণে আপনার মানুষ, অনেক মানুষ বলে যে আওয়ামী লীগের ভোটগুলো আপনার ইসলামিক দলে পাইবে। আসলে এখানে একটা যুক্তি আছে। আওয়ামী লীগের ওই যে সাধারণ যারা আসলে লুটপাট করে নাই, ই করে নাই, যারা এমনি দলের সঙ্গে সম্পর্ক ছিল কিন্তু এরা এরকম দুর্নীতি করে নাই, এরা সময় হলে ভোট দিতে আওয়ামী লীগের ভালোবাসে। এই লোকগুলো আপনার যে কিছু একটা দলের দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ভোটগুলো তো আসলে আপনার এই জায়গা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে তো এই ভোটটা দেবে না, তার ফ্যামিলিতেও হ্যাঁ ভোট দেবে না, তাই ভোটটা যাইবে কোথায়? এই ভোটটা আপনার যা দিয়ে ক্ষতি হয়েছে তারা কি ভোট দেবে? Awami League যদি নির্বাচন না আসে তাহলে অন্য একজন আর এই ভোটটা আপনি নেবে।
এখন জনগণ দেখতেছি, আমরা তো দেখতেছি রাস্তাঘাটে ইসলামিক দলই তো মনে হয় একটু ভালো পজিশন আছে।
আচ্ছা, মানুষ কি টাকা পয়সা খেয়ে কি এবার কি ভোট ঘুরবে বলে মনে হয়?
মানুষ টাকা পয়সা খায় ভোট ঘুরবো না, টাকা পয়সা ভোট খাইলে ভোট দেবো না, যারা টাকা খাইবো না এরা ঠিকই ভোট দেবো।
ইসলামিক দলে কি এবার ভোট হবে?
অবশ্যই ইনশাল্লাহ ভোট হবো, ভোট হবো না কেন?
কোন দলটা ক্ষমতা আসতে পারে?
কোন দল ক্ষমতা আসতে পারে এটা জনগণের উপরে ডিপেন্ড করে। তারপরও আমার কথা হইলে যাইয়া আমরা যে এই স্বৈরাচার বলি, যে স্বৈরাচার স্বৈরাচার যার এত খারাপ বললাম, কিন্তু স্বৈরাচার বিদায় হওয়ার পরে যে দেশে আপনার পাঁচ তারিখের পরে যে কার্যকলাপ যে কার্যকলাপগুলো হয়েছে, এটা তো স্বৈরাচারের হার মানাইছে, স্বৈরাচারের হার মানাইছে। স্বৈরাচারের আমলে আপনার পাথর নিক্ষেপ করে আপনার মানুষ হত্যা হয় নাই, কিন্তু পাঁচই আগস্টের পরে পাথর নিক্ষেপ করে মানুষ হত্যা হয়েছে। এখন হক কথা বললে ঠিক, আমি হক কথা বলবো, আমার জীবনের নিরাপত্তা দেওয়ার মতন মানুষ এই বাংলার মাটিতে নাই। তার মানে আপনার পাঁচ তারিখের পরে একটা ভালো কাজ হয়েছে, এই কাজটা আমার আপনারা দেখান। আপনারা মিডিয়ার বাইরে আপনারা বিভিন্ন আপনারা বিভিন্ন মানুষের দিয়ে সাক্ষাৎকার নেন, কিন্তু পাঁচই আগস্টের পরে একটা ভালো কাজ দেখান যে বাংলাদেশে এই ভালো কাজটা হয়েছে। কিন্তু মানুষ এই ইসলামের দিকে ঝুঁকতেছে আস্তে আস্তে, কেন? ইসলামের প্রতি একটা বিশ্বাস আছে যেন আপনার এই ইসলাম কোনো রাষ্ট্র মানে পরিচালনা করে নাই দেশে, Awami League করছে, বিএনপি করছে, আপনার জাতীয় পার্টি করছে, কিন্তু এই কাজের দিকে যাইতে আমরা যদি কাজের দিকে যাই যে কোন সরকার কি কাজ করছে, আওয়ামী লীগের যে কাজগুলো সারা বাংলাদেশ হয়েছে এই কাজগুলো একখানে নেওয়া হোক। বিএনপি ক্ষমতায় ছিল, এরা কি কাজ করছে, এই কাজটার একটা সাইড করা হোক। আপনার জাতীয় পার্টি কি কাজ করছে, এই কাজটার একটা সাইড করা হোক। তাহলে কোন সরকার কি কাজ করছে এই বাংলাদেশে এটা ফুটে উঠবে। কিন্তু ইসলামিক দলেরা কোনো সময় ক্ষমতায় আসে নাই, হ্যাঁ, আর আপনার যান ক্ষমতা আসে না, এরা কাজ করার সুযোগ পায় নাই। আর যদি তারা আসতে পারে তাহলে তারা কি করবে এটা হইলে যাই তাদেরই। কিন্তু ইসলামের প্রতি মানুষের একটা কেমন একটা আস্থা আসছে পাঁচ তারিখের পরে, কিরকমের আস্থাটা আসছে আপনার ইসলামিক কোনো দল দিয়ে, যেমন চরমোনাই দিয়ে, জামাত দিয়ে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত বা চাঁদাবাজির কোনো ধোকায় পড়ে নাই। এই কারণে আপনার মানুষ, অনেক মানুষ বলে যে আওয়ামী লীগের ভোটগুলো আপনার ইসলামিক দলে পাইবে। আসলে এখানে একটা যুক্তি আছে। আওয়ামী লীগের ওই যে সাধারণ যারা আসলে লুটপাট করে নাই, ই করে নাই, যারা এমনি দলের সঙ্গে সম্পর্ক ছিল কিন্তু এরা এরকম দুর্নীতি করে নাই, এরা সময় হলে ভোট দিতে আওয়ামী লীগের ভালোবাসে। এই লোকগুলো আপনার যে কিছু একটা দলের দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ভোটগুলো তো আসলে আপনার এই জায়গা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে তো এই ভোটটা দেবে না, তার ফ্যামিলিতেও হ্যাঁ ভোট দেবে না, তাই ভোটটা যাইবে কোথায়?
এই ভোটটা আপনার যা দিয়ে ক্ষতি হয়েছে তারা কি ভোট দেবে? Awami League যদি নির্বাচন না আসে তাহলে অন্য একজন আর এই ভোটটা আপনি নেবে।
আপনি বলছেন যে কে কত কাজ করছে কাজগুলো আলাদা করার জন্য, কে কত খারাপ কাজ করছে ওইগুলো যদি আলাদা করা হয়।
এইটাও দেখেন, এইটাও দেখেন, এইটাও দেখেন আপনার কে কত খারাপ কাজ করছে। আপনার যেমন Awami League যারা দুর্নীতি করছে এই দুর্নীতিগুলো আপনার ফুটেই তোলা হোক, এবং বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় কি হেরা কি দুর্নীতি করছে কিনা এটা দেওয়া হোক, জাতীয় পার্টি কি করছে এইটাও দেখা হোক, অর্থাৎ মানে প্রত্যেকেই তো আপনার শাসন আমলে এটা দেখা হোক। এই আপনার সবাই যে একদম ভালো এরকম কোনো কথা না, কিন্তু খারাপ যে ক্ষমতায় রয়েছে তার খারাপ আছে ভালো গুণ আছে, কিন্তু কার কতটুকু ভালো আছে কার কতটুকু খারাপ আছে তো সাধারণ জনগণ।
এই যে Awami League, বিএনপি, জাতীয় পার্টির কথা বলেন, ইসলামিক দলের মধ্যে দুর্নীতি আছে কিনা সেটা বলেন তো।
না, ইসলামিক দলে আমি আসলে আমিও একজন মুসলমান, আমি আপনার ইসলামিক দলে আমি কোনো সময় ইসলামপন্থীর বাহিরে আমি না, যেহেতু আমি নামাজ পড়ি, হয়তো পাঁচ ওয়াক্ত না পড়ি, কিন্তু কোনো ইসলামিক দল আমি একজন সাধারণ মানুষই একজন আলেমের উপরে মিথ্যে অভিযোগ দেওয়ার মতন ক্ষমতা আমি রাখি না। যেহেতু যারা এখন বর্তমানে আপনার ইসলামিক দলে যারা এই যে Faizul Karim চরমোনাইর বা রেজাউল করিম, তারপরে এই যে ডক্টর শফি, এরা অনেক বড় মাপের আলেম এবং এরা বড় মাপের মানুষ। এখন আমি দেখি নাই এখন পর্যন্ত কোনো খারাপ কাজের সাথে সম্পর্ক আছে আমি আমার চোখে পড়ে না।
এই এই যে যাদের কথা বললেন তাদেরকেই তো শেখ হাসিনা দড়ির উপরে রাখছে এবং আলেম ওলামাদের জেল খাটাইছে এবং আলেম ওলামাদেরকে ফাঁসিতেও মারছে, এটা তো সত্য।
আপনার আমি একটা কথা বলি, আপনার আপনার এই আলেম ওলামা যে জেল খাড়াইছে বা আপনার যাইয়া এগো দৌড় উপর রাখছে, হয়তো তার কিছু পাপের কারণেই তার এই আজকে এই পরিস্থিতি হয়েছে। কিন্তু এমনও দল ক্ষমতায় আসতে আছে, সেই দল আপনার এই ইসলাম আরো ক্ষতিগ্রস্ত বেশির দিকে যাইতে পারে। এখানে আপনার যে বললেন যে Awami League কোরআনের আইন চায় না, আসলে Awami League কোরআনের আইন চায় না, কোরআনের আইন আপনার চায় না, কোরআনের বিপক্ষে তো কোনো সময় আসলে কথা বলছে কিনা।
সবসময় তো কোরআনের বিপক্ষে তো।
আমার কথা হইলো কিছু কিছু সময় আপনার হুজুররা মাহফিলে আপনার এটা যে দলের এখন বর্তমানে একটা দলের গায়ে লাগে কিন্তু
আওয়ামী লীগের আমলে কোরআন নিয়ে আলোচনা করলেই সেই সমস্ত হুজুরদেরকে স্টেজ থেকে তুলে দেওয়া হতো, এটা তো এখানে সবাই স্বীকার করবে, করবে না?
না, হ্যাঁ ঠিক আছে, কিন্তু
তাহলে কোরআনের কথা বললে যারা তুলে দেয় তাহলে তারা কিভাবে কোরআনের আইন চায়?
না তা একটু এখানে একটু সমস্যা এগো একটু আছে, বা অন্য যারা ইসলামিক দলের বাইরে, হ্যাঁ আপনার ইসলামিক দলের বাইরে যে দলগুলো আছে আর একটু ইসলামিক লাইনে কথা বললে তাকে একটু গায়ে লাগবে, এটা স্বাভাবিক।
বলেন আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতেছি আল্লাহ বলেছি যা যা নাসরুল্লাহ নবী এইসব দেখতে পারবেন যে সময় যে সময় যুগে যুগে মানুষের যুগ দিবে ইসলামের পক্ষে, বাংলাদেশটা ইসলামের পক্ষে মুসলমান যুগ দিতে আরো মানুষের যুগ দিবে, আওয়ামী লীগের যুগ দিবে, বিএনপি যুগ দিবে। এখন বুঝতেছে তারা আল্লাহ হেদায়েত করতেছে, ইনশাল্লাহ হেদায়েত হবে। এটা কোরআনের কথা, যা যা আনাসরুল্লাহ ওয়াল ফাত, রাসূল যে সময় ইসলামের বিজয় আসবে আপনি দেখবেন যুগে যুগে ইসলামে যুগ দিবে। এখন ইনশাল্লাহ এইটা বলছি। এই
আচ্ছা, আপনি কি মনে করেন নির্বাচনের পরে কোন দলটা ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো হবে?
আমাদের জন্য সব দল তো সমান, একে তো। এখন দল কোনটা আইব ভাই, কোনটার কথা কম?
আসলে ভালো হবে কোনটা?
হ্যাঁ,
কোনটা আসলে ভালো হবে? Awami League তো এখন নাই।
আমরা তো দল বিএনপি করি ভাই, আর আর কি কম?
আচ্ছা, বিএনপি আসলে কি চাঁদাবাজি দুর্নীতি দূর হবে?
কোন কেউ কোন সরকার আইলে চাঁদাবাজি বন্ধ হইব না, চাঁদাবাজি তো এমন চলে,
কখনো না, চাঁদাবাজি থাকবে, যে
চাঁদাবাজি থাকবে। চাঁদাবাজি ধরতে হলে আপনার মতন মানুষের লাগবো, প্রশাসনেরও লাগবো, চাঁদাবাজি ধরতে হলে গুরিন্দা লাগবো, একজনের পিছনে আরেকজন লাগাই না থাকতে হইব।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স কত? কত পঞ্চাশ পাঁচ বাউন্ন।
এই পঞ্চাশ বছরে ইসলামিক দলের, আমি জামাত বলতেছি, ইসলামিক দলের একজন চাঁদাবাজ, একজন গুন্ডা, একজন বদমাইশ, একজন দুর্নীতিবাজ, একজন টেন্ডারবাজ খুঁজে বলেন তো পাইছেন কিনা?
না না পাই না, না পাই না,
তাহলে একটু আগে বললেন সবাই করবে, আবার এখন পাই নাই।
না হেয়ার কি ক্ষমতা চাইছে?
বিএনপি কি এখন ক্ষমতায় আসছে?
বা অঙ্কি বিএনপি ক্ষমতা চাই, এটা না থাকানো তো হেয়ার বড় তো চাঁদাবাজি চলে। তখন কার কথা কি কম?
তো ওইগুলো কারা করতেছে?
তখন কারা করতে আছে? অনেক নাম বলা যাইব না?
নিশ্চয়ই ওইগুলো ইসলামিক দল করতেছে।
নাম এদিকে নাম বলা যাইব? নাম বললে কি বিপদে পড়বেন আপনি? কি নাম বললে কি আপনি বিপদে পড়বেন?
আপনি তো বললেন।
এখন সরকার নাই, এখন যারা আপনিও আপনিও করতে পারবেন চাঁদাবাজি, কোনো ব্যাপার না।
বিএনপির নাম বেছে নাকি আর করে ধরা বলে বিএনপির নাম বেছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা খোলা করে বলেন, খোলা করে, খোলা করে বলেন।
এখন ওই যে খালাদা দিয়ে থাকতো, যদি মনে করেন মারামারি হয়েছে, কইছে কয়টা বিএনপি করছে,
মানে ডরে ছুটে কয় নাকি?
ডরে চরিত্র কইব তো নাম বেচবে না, তো বদনাম করবে না।
ডরে ছুটে বিএনপির নাম বেছে, বিএনপির বদনাম করে।
সামনে কোন দল ক্ষমতা আসতে পারে বলে মনে করেন?
আঙ্কেল, আমরা এটা সঠিক বলতে পারবো না, জনগণ যারে ভালোবাসবে এ উঠে যাবো।
আপনি কোনটা ভালোবাসেন?
আমি আমার যখন আমার ভোটের দেওয়ার দরকার তখন আমি ঠিকই ভোট দেবো, ঠিক আছে? আমি এটা সঠিক আগে ভয়ে শত্রুতা পয়দা করা যাবে না, ঠিক আছে? আপনার জনগণ যারা সাপোর্ট করবে এ উঠে যাবো। এখন জনগণ দেখতেছি, আমরা তো দেখতেছি রাস্তাঘাটে ইসলামিক দলই তো মনে হয় একটু ভালো পজিশনে আছে।
আচ্ছা, মানুষকে টাকা পয়সা খেয়ে কি এবার কি ভোট ঘুরবে বলে মনে হয়?
মানুষ টাকা পয়সা খায় ভোট ঘুরবো না, টাকা পয়সা ভোট খাইলে ভোট দেবো না, যারা টাকা খাইবো না এরা ঠিকই ভোট দেবো।
ইসলামিক দলে কি এবার ভোট হবে?
অবশ্যই ইনশাল্লাহ ভোট হবো, ভোট হবো না কেন?